প্রিয় আসসালামু আলাইকুম। আজ 24শে অক্টোবর 2025 শুক্রবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার মিরপুরে, মিরপুর 1 নম্বর হাটে। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল 8টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত। সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব হাটে বিভিন্ন পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কিনা বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। আচ্ছা, ফিশার আপনার জোড়া কত যাচ্ছেন?
এটা 4000 টাকা। এটা মেল, এটা ফিমেল।
মাশাআল্লাহ। রুটি রেডেড অফলাইন
এটা পড়বে 4200 টাকা।
রানিং জোড়া, রোজি রেড পিস স্পেস 35।
জানেন ডিম বাচ্চা করা। এটা পড়বে আপনার 3500 টাকা।
এই অফলাইন কত পড়বে?
এটাও 4200 টাকা।
4200। এই জোড়া এটাও 3500।
এটা 3500।
এই জোড়া 4500।
এটা 4500। জি, মেল ফিমেল কমন ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডায়মন্ডটা
ডায়মন্ড আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এখান থেকে নিলে
এই দুটো পড়বে 4000 টাকা।
4000।
এটা পড়বে 2000 টাকা। মেল ছেলে পাখি, এটা অ্যাডাল্ট।
আর ঘুঘু
ঘুঘু এগুলো 800 টাকা জোড়া।
800 করে জোড়া পড়বে।
জি, আর এটা ফিমেল 350।
এই জোড়া ককাটিল,
এই দুটোটা ফুল টাইম। এই দুটো পড়বে আপনার 4500 টাকা।
এই জোড়া
এই দুটো পড়বে 5000 টাকা। এটা মেয়ে, এটা ছেলে, দুইটি সুপার টেম, ডিম বাচ্চা করা।
5000। আর জাবা
যাব আপনার এই দুটো পড়বে 2000 টাকা।
ফোনগুলা?
সিলভার 2000, হ্যাঁ, ফোন 2000, সিলভার 2000, ব্ল্যাক হোয়াইট 1500, ব্ল্যাক হোয়াইট 1500।
আচ্ছা, আর এই লাভবারগুলো
এটা টেম করা। এই দুটো পড়বে আপনার 3500। দুটোটা সুপার টেম, হাতে বসে থাকে।
3500 দুইটা। আর ককাটিল অ্যালবিনো
অ্যালবিনো দুটো পড়বে আপনার 6500।
6500। খরগোশের বাচ্চা কত যাচ্ছে?
খরগোশের বাচ্চা দুটো পড়বে 700 টাকা।
700। আর ককাটিল লুটিনো অ্যালবিনো
এটা পড়বে আপনার একদম সুপার টেম, এটা পড়বে আপনার 2500 টাকা।
2500। হ্যান্ড ফিডিং আছে কোনো?
জি, আপাতত হ্যান্ড আপনার হয়তো 4-5 দিন আর করা লাগবে, নিজে নিজে দানা ঠোকরায়।
হ্যান্ড ফিডিং আছে এখনো? আচ্ছা, কত করে যাচ্ছেন?
এটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা পিস। আর ইয়ে এটা তো লুটিনো, অ্যালবিনো গুলো
এই দুইটা পড়বে 4000 টাকা।
2000 টাকা পিস।
2000 টাকা পিস,
মাশাআল্লাহ।
জোড়া 4000।
ভাইজান ফোন নাম্বারটা বলে দিন।
01929432012, লোকেশন কেরানীগঞ্জ, আবদুল্লাপুর।
ভাইয়ের নাম?
আমার নাম সুমন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। জুলাই ভাই, শান্তি কত করে যাচ্ছেন?
জি ভাই, তান্ত্রিক 25,000 টাকা জোড়া।
ভাই 20,000। 25,000।
25,000।
ডিএনএ করা ভাই।
হ্যাঁ, ডিএনএ করা।
আর লাভবার এখান থেকে নিলে?
লাভবাট অপার লাইন পড়বে হলো 4,500 টাকা, আর উইং গুলা পড়বে 6,000 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। আর ওই যে রেড কলার অরিকেট
পরেটা পড়বে হলো 18,000 টাকা।
18,000।
ডিএনএ করা মেল।
এটা মেল না? সানকুনো?
সানকোনোর এই দুইটাই ফিমেল, ডিএনএ করা দুইটাই ফিমেল, পার পিস 16,000 টাকা পড়বে।
হ্যাঁ, 16,000। এটা নিলে
এটা জোড়া, এটা পড়বে 30,000 টাকা।
30,000। তারপরে এগুলো
লাভবাট রেড আইটা পড়বে হলো 3,000 টাকা, আর এই দুটা পড়বে 5,000 টাকা।
এটা 6,000।
এই জোড়াটা পড়বে 6,000 টাকা।
আর রিংনেক
রিংটা পড়বে 16,000 টাকা।
16,000। এগুলো
এগুলো 6,500 টাকা।
6,500 করে জোড়া পড়বে।
জি,
আর ককাটিল? ও রিংনেক, আচ্ছা সরি।
কোকাটেল না ভাই, এটাও রিংনেক অ্যালবিনো মেল, এটা 15,000 টাকা।
এটা কত পড়বে? 15,000।
মং পার পিস পড়বে হলো আপনার 18,000 টাকা।
হ্যাঁ, আর এটা কি পাটি সুগার?
এটা এটা সুকার পাটি।
এই পাকিস্তানের জাতীয় পাখি কত পড়বে?
হ্যাঁ, এই জোড়াটা চাওয়া দাম 15,000 টাকা, দামাদামি করতে পারবে।
তো জুয়েল ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01780109955।
ভাই ঠিকানা,
লোকেশন ঢাকা মিরপুর 12।
ডেলিভারি তো করেন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
স্থান কত করে যাচ্ছ?
সান ভাই মেলটা টেম, ফিমেলটা নন টেম, কোনো দামাদামি নেই, একদম 28,000 টাকা পড়বে।
28,000 টাকা। গ্রিন চেক ইয়েলো সাইডের কোনো
পাইনাপেল গ্রিন চেক যা আছে এগুলো 5,000 টাকা জোড়া, 5,000।
এগুলো কি 5,000 করে? লরিকেট?
লরিকেট দুটোটাই টেম প্লাস কথা বলে, জোড়াটা পড়বে একদম 35,000।
আচ্ছা, আর এই যে লাভবার্ড
এই লাভবাটের জোড়া পড়বে হইতেছে এখানে 4,000 টাকা,
4,000, ফিশার
এসবটাও 4,000 পড়বে।
4,000, তারপরে ব্লু ইয়েলো সাইডের কোনো
টার্কিশ ইয়েলো সাইড এটা পড়বে হইতেছে আপনার 7,000 টাকা জোড়া।
7,000 করে। এটা কত হচ্ছে?
রেড ক্যাপ এটা ডিএনএ সহ মেল টেম করা, এটা পড়বে হইতেছে একদম 25,000 টাকা।
হাইব্রিড 25,000। মগ
মং ডিএনএ সহ পেয়ারটা পড়বে হইতেছে কোনো দামাদামি নাই, একদম 35,000।
একদম 35, রিংনেক
অ্যালবিনো রিংনেট এটা ডিএনএ নাই, সরি এটা রানিং ফিমেল, এটা পড়বে হইতেছে 15,000 টাকা।
15,000,
এখানে লাভবাট আছে দুটোটা সেলফিট, এই জোড়াটা পড়বে হইতেছে 3500 টাকা, দুটোটাই টেম।
টেম। আর পাইনাপেল গ্রিন চিক
আর পাইনাপেল গ্রিন চেক পড়বে হইতেছে আপনার 2500 টাকা পিস।
2,500 টাকা পিস,
একটা ব্লু আছে, ব্লুটা পড়বে 3,000 টাকা।
2-3 হাজার। আর এখান থেকে ককাটেল
ককাটেলের দুটোটাই টেম, টেম জোড়াটা পড়বে 5,500 টাকা।
আর যে রেইনবো লরিকেট
রেনবো লরিটা হইতেছে 4 মাসের বাচ্চা টেম পাখি, এটা পড়বে হইতেছে 13,000 টাকা।
4,000, বাজিঘর
বাজিগর খুচরা অনলাইনে সেল হয় না, পাইকারি নিলে দেওয়া যাবে একদম 600 টাকা জোড়া।
একদম 600। সোহাগ তোমার ফোন নাম্বারটা বলে দিও,
Phone number 01965273664, location Mirpur 11 বড় মসজিদ।
ডেলিভারি তো করো।
হ্যাঁ ডেলিভারি করি।
কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, কি কি পাখি আনলা হাটে?
ভাই আনছি কোকাটেল কুনোর।
মাশাআল্লাহ, কোনটা কিরকম দাম চাচ্ছ?
ভাই এই যে সুপার টেম করা জোড়া রানিং পেয়ার একদম 7000।
একদম 7,000।
জি।
মাশাআল্লাহ। এখান থেকে নিলে
এগুলো ভাই নন টেম, কালো গুলো 3500 টাকা জোড়া, হলুদ গুলো 5000 টাকা জোড়া।
আর এগুলো
এগুলো সবগুলো টেম 3500 টাকা পার পিস।
3,500 টাকা পার পিস।
জি।
আর বাজিগর
বাজিকার জোড়া ভাই 800 টাকা, 700 টাকা। লাভবারটা 2000।
রেড অফলাইন, বয়স কিরকম আছে এটা?
হ্যাঁ 2000 টাকা, বয়স 8 মাস। কুনোর ভাই পাইনাপেলটা একদম ডিএনএ করা, দেখেন ফেক্টরটা দেখেন মাশাআল্লাহ, পাখির সাইজও মাশাআল্লাহ বিগ সাইজের, ডিএনএ কার্ড সহ একদম 7000।
বাজিগর এগুলো
বাজিকার ইংলিশ গুলো দাম পড়বে ভাই আপনার 3000 টাকা জোড়া একদম।
3,000 করে জোড়া পড়ে, 4-5।
জি। ফরপাস জোড়া পড়বে 7000।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দিও,
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
location.
জিলু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আচ্ছা, কি কি আনলেন হাটে?
লাভবার্ড আনছি, সানকুনুর আনছি, আরো বেবি আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ ভাই, এটা কি ফ্রেন্ডলি অনেক পাখি, রুটি রেড অফলাইন না?
হ্যাঁ ভাই অনেক সুন্দর, এই যে ফ্রেন্ডলি শুয়ে থাকে, আদর করলে আদর নেয়।
কত যাচ্ছেন ভাই এটা?
এটা ভাইয়া 3000 টাকা।
3000। এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাইয়া মেল হওয়ার সম্ভাবনা বেশি।
মেল হওয়ার সম্ভাবনা বেশি।
জি,
মাশাআল্লাহ, 3000 টাকা ফিক্স প্রাইস, কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেল থেকে কিছুটা কম রাখা যাবে।
আর সানকুনুর?
সানকুনুর এটা ফুল টাইম একবারে হাতে আসে, আপনি ডাক দিলেও মনে করেন চলে যায়, দেখছেন, এবং ডাক দিলে উইরা হাতে আসে আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা ভাইয়া 12,000 টাকা হলে আমি সেল করবো।
12,000।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, কালারটা এই ফেটে গেছে অলরেডি না?
দেখেন খুবই সুন্দর এবং হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার,
পিঠের কালার গুলো দেখলে বুঝতে পারবেন, মাথা কালো লাল আছে। ভাই ডানার নিচেটা একটু দেখি।
ডানার নিচেটা এই যে দেখেন,
মাশাআল্লাহ। আচ্ছা, পিঠের কালারটা দেখি ভাই।
এই যে দেখেন।
মাশাআল্লাহ। কত যাচ্ছে এটা?
এটা ভাইয়া 12,000 টাকা হলে সেল করবো।
12,000। ফিক্স কত হলে ছাড়বে?
জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
সামান্য কিছু কম রাখা যায় আলোচনা সাপেক্ষে।
জি জি ভাইয়া, 01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নম্বর মিল্ক ভিটা মোড়।
তো জিরো ভাই ফোন নাম্বারটা বলে দিন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, কি কি আনলেন হাটে ভাই?
আজকে লরি আছে, কোকাটেল আছে, রিং নেক টিয়া আছে।
কোনটা কিরকম দাম চাচ্ছেন?
ভাই এটা হলো 18,000 টাকা।
কত? মাশাআল্লাহ। মেল না ফিমেল ভাই?
এটা ভাই মেল হবে, এই বয়স 4.5 মাস, 4 4.5।
মেল হবে। এখন বর্তমানে বয়স কিরকম? আচ্ছা, এই যে রেড কালার,
রেড কালার হইলো আপনার 3.5 মাস। নিজে খাইতে পারে, সবকিছু নিজে খায়, একই দাম, দুটো এক ঘরের বাচ্চা।
কোনটা কিরকম দাম পড়বে? একই দাম দুইটার? এক ঘরের বাচ্চা মা 15,000 টাকা পিস।
হ্যাঁ, 15,000 টাকা পিস।
তো এখানে যদি ককাটিলের বাচ্চা দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, কোকাটেলের বাচ্চা একদমই বইলা দিই ভাই, কোকাটেলের বাচ্চা মাত্র 1200 টাকা পিস।
কত টাকা?
1200 টাকা ভাই।
মাত্র 1200।
হ্যাঁ,
এখানে হচ্ছে লুটিনো আর লুটিনো পালও আছে। পাল কি একই দাম নাকি বেশি পড়বে?
মাল একটু বেশি পরে, তারপরে আপনার ভিডিওতে যেহেতু কইছি 1200 টাকা সব ঘরে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর বাজিগার গুলো?
বাজিগার মাত্র 200 টাকা পিস।
বাজিগার মাত্র 200 টাকা পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর ভাই এই যে কেজের মধ্যে একটা আছে রেইনবো লরিকের
ইয়া লরিকেট ভাই, ওটা ইয়েলো কালার, ওটা হইলো 12,000 টাকা।
12,000। আর ককাটিল গুলো এগুলো
কোকাটেল গুলো রানিং একদম 4000 টাকা জোড়া।
একদম 4000 করে জোড়া না? মাশাআল্লাহ। তো রুল ভাই তো ফোন নাম্বারটা বলে দিন
01783305630।
ভাই। ঠিক
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি তো করেন? একদম। কাকারা কি কত যাচ্ছে লুটিনো?
ভাই লটিনো একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে 60,000 টাকা।
60,000। পাইনাপেল কোনোর
পাইনাপেল গুলো ডাবল রেড ফ্যাক্টর, এখানে 3 পেয়ার আছে, নিচে এক পেয়ার, উপরে 2 পেয়ার। এগুলা নিলে 7,000 টাকা পেয়ার, ডাবল রেড ফ্যাক্টর।
7,000 করে পেয়ার। আর এই যে তোমার অ্যাপ প্যারাকিন
র্যাম প্যারাকিটের দাম হচ্ছে ফিমেলটা লটিনো রেড আই আর ইয়েলোটা হচ্ছে লটিনো পাইট, একদম ব্রিডিং পেয়ার। আরেক পেয়ার আমার আসতেছে, তো এগুলা নিলে 25,000 টাকা পেয়ার পড়বে।
1000। আর এই মেলটা
সিঙ্গেল মেলটা পড়বে 12,000 টাকা।
12,000। আর ব্লু কুনোর
টার্কিশ ব্লু গুলো 8,000 টাকা জোড়া। এখানে দুই পেয়ার, ওইখানে এক পেয়ার, তিন পেয়ার।
আর অ্যালবিনো
অ্যালবিনোটা নিলে ভাই একদম 25,000 টাকা।
একদম 25। আর এই যে
টার্কিশ ব্লুটা 32,000 টাকা।
টার্কি অলিভ গেরে টার্কি কত 32,000।
টার্কিশ 32,000।
দাদা ফোন নাম্বারটা বলে দিও।
01998585707।
Location Delivery করো,
Location Mirpur 13। সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর কেউ চাইলে আমাদের কাছে পাখি সেল করতে পারবেন, যে কোনো পাখি সেল করতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
নাম্বার আমার বলে দাও।
01998585707।
এই হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
লরিকে কত যাচ্ছেন পেয়ার?
হ্যাঁ, লরি এটা পেয়ার না, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল আছে। এটা সিঙ্গেল ডিএনএ করা ফিমেল, এটা দাম পড়বে হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা, ওটা কি নন ডিএনএ?
আর নন ডিএনএ, ওটা একটু দানায় সমস্যা আছে, ওটা আলোচনার সাপেক্ষে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপেক্ষে। আর এই জোড়া
এটা মেল ফিমেল আছে, ডিএনএ করা আছে, এটা নতুন পেয়ার দেওয়া, এখন আমি ওরকম ভাবে দিই নাই, একসাথে রাখা হয়েছে। এই পেয়ারটা নিতে পারবে 40,000 টাকা।
অ্যালবিনো
অ্যালবিনো পেয়ারটা, এখানে অ্যালবিনো না ভাই, একটা লেসুইং আর অ্যালবিনো।
কত হয়? লুটিনো
লেসুইং দুইটা হচ্ছে আপনার 40,000 টাকা, আর লুটিনো আর অ্যালবিনো 40,000।
লেসুন দুইটা 40,000। আর লুটিনোটা,
লুটিনো আর অ্যালবিনোটা পেয়ার, এই দুই হচ্ছে 35,000 টাকা।
অ্যালবিনোটা কি মেল না?
মেল, অ্যালবিনোটা মেল।
আর ককাটেল
পকেটের গুলো হচ্ছে 5,000 টাকা জোড়া হচ্ছে লুটিনো গুলো, অ্যালবিনো গুলো হচ্ছে আপনার 6,500 টাকা।
5,000, 6,500। কি ফিক্স পাটে কিছু কম রাখা যাবে?
ভাই কিছুটা কমানো যাবে
কিছু কমানো যাবে। এখান থেকে নিলে হ্যান্ড
ভাই। এখানে হচ্ছে আপনার রেড কালার আর ইয়েলো কালারের ঘর থেকে দুইটা ভাই, একটা রেড কালার হবে, একটা ইয়েলো কালার হবে, কিন্তু আমার ঘরের বেবি। এই দুইটা নিতে পারবে হচ্ছে 24,000 টাকা পার পিস, 12,000।
24,000, 12,000 টাকা পিস।
আর এই ককাটেলটা হচ্ছে মাত্র 1,000
আর ককাটেল 1,000 টাকা। আর এখান থেকে নিলে রোজেলা
ভাই। রোজেলাটা হচ্ছে মেল, এটার দাম পড়বে হচ্ছে 20,000 টাকা।
20,000। সানকুনুর
তারপরে এটা মেলটা কিন্তু পাই, এই জোড়াটা পড়বে হচ্ছে আপনাকে 35,000 টাকা।
ডানা পাইডারি তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে ওই যে ইয়েলো বাচ্চা বেরোয় আর কি।
এটা কত পড়বে?
এই জোড়াটা 35,000 টাকা ডিএনএ সহ।
35। আর এই জোড়া 24,000।
এই জোড়াটা মাত্র 24,000 টাকা।
বাজিগর
বাজিগার গুলো হচ্ছে জোড়া হচ্ছে 2,500 টাকা।
25,000। কত বললো? 2,500। আমি শুনলাম 25,000।
এখানে আরো আছে ভাই, এখানে ইয়েলো রিং নেক আছে জোড়া, ক্রিমিনোটা আর অ্যালবিনোটা জোড়া, এটা হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখি। ক্রিমিনো কত যাচ্ছেন ভাই? 35,000। আর লুটিনো
আর লুটিনো জোড়াটা হচ্ছে আপনাকে 45,000 টাকা।
45,000 টাকা। মাশাআল্লাহ। তারিফ ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01717513252, নারায়ণগঞ্জ সতর্ক।
লোকেশন এই হোয়াটসঅ্যাপ আছে,
জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
ডেলিভারিটা করেন।
ডেলিভারি সারা বাংলাদেশে করে থাকে।
মুরগি এগুলো
এগুলো মালয়েশিয়ান শর্ট সেরামা ভাইয়া।
সেরে মানা কত করে যাচ্ছেন ভাই মোরগ এটা?
মোরগ এটা 2000 টাকা ভাইয়া।
2,000। নিচ থেকে নিলে
নিচ থেকে নিলে বাচ্চা আছে, বাচ্চাগুলো 1500 করে পিস। আর ওই একটা মেল আছে, ওটা 2000, ফিমেল ওটা 2000, আর একটা মেল এটা 1500, আর এই মেলটাও 2000।
আচ্ছা 1,500 টাকা পড়বে। আর এটা 2,000 টাকা পড়বে।
জি, এগুলো ঘরে পালা সব।
সব ঘরের পালা আপনাদের। কি মুরগি পাচ্ছে এগুলো?
টাইগার,
টাইগার। বয়স কিরকম আছে?
বয়স এগুলো 20 দিন।
20 দিন। কত করে যাচ্ছেন?
এগুলো 140 টাকা পিস চাওয়া, কম বেশি।
140। আচ্ছা বুঝতে পারছি।
জিরো বাচ্চা 50 টাকা পিস।
আর নিচের এগুলো তার কি?
টার্কি আছে 800 টাকা জোড়া, সিল্কি আছে 1600 টাকা জোড়া।
800। সিল্কি সিল্কি 1600 করে জোড়া না?
1600।
আর এই যে কলমের লাইট 4000 করে জোড়া।
কলম্বিয়ান লাইট 4000 টাকা জোড়া।
নিচের এগুলো টাইগার, সব টাইগার না?
নিজে ওই একই সেম একই। হ্যাঁ, সব টাইগার।
এগুলো কি ওই যে স্যাচো মনে হয় একই জিনিস কি?
হ্যাঁ হ্যাঁ, সেম এক সেম করে।
বাস, এগুলো কত করে পড়বে?
140 টাকা।
140 টাকা পিস। বয়স?
বয়স ওই একই 20 দিন।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বার বলে দেন।
8 কেজি করে হবে।
ও ভাইয়ের কার্ডই আছে, ডাইরেক্ট কার্ড।
লোকেশন জোয়ারদার এন্টারপ্রাইজ, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি, ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার দিতে পারবো ইনশাআল্লাহ।
খরগোশের জোড়া কত যাচ্ছেন?
খরগোশের জোড়া ভাইয়া 2000 টাকা।
বাম দিকে কি ফিমেল?
বাম দিকেরটা মেল আর ওটা ফিমেল।
মেল এটা। আচ্ছা, আগে কি বিট করেছিলেন
আগে বিট করাইছি।
ভাইজান? পাশে এটা মেল না ফিমেল ভাইজান?
এখানে যা আছে সব ফিমেল, একটা খালি মেল।
কোনটা মেল?
ব্লু আইসটা।
এটা না?
এই যে ব্লু আইসটা খালি মেল, আর যা আছে সব ফিমেল।
মাশাআল্লাহ। কত যাচ্ছেন এটা?
12,000 টাকা।
12,000। বয়স?
বয়স 1 বছর প্লাস।
1 বছর। আর এটা সিঙ্গেল ফিমেল?
এটার 8 মাস বয়স।
8 মাস। দাম কত পড়বে?
এটা 15,000 টাকা।
এখান থেকে নিলে?
হ্যাঁ, সাদা ডিজিটা নেই একদম 10,000 করে।
একদম 10,000 টাকা পিস। আর এটা কত পড়বে ব্রাউন?
হ্যাঁ, ব্রাউনটা নিলে 8,000 টাকা পড়বে।
8,000 টাকা পড়বে।
ফিমেল যা আছে সব ফিমেল।
সব ফিমেল, একটা ছাড়ার।
হ্যাঁ,
ফোন নম্বরটা বলবেন।
01316411394।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ বাবুল,
ঠিক আছে, কোথায়?
মিরপুর 1 নম্বর।
গড়া কত করে যাচ্ছেন?
গড়া চাচ্ছি 500 টাকা পিস।
500 টাকা পিস।
নর, হ্যাঁ 400 টাকা বেচুম।
আর খয়রা গলাটা
খাকিটা হলো মাদি, লাল খাকি, এটা আমি 400 টাকা বিক্রি।
কত বলবেন? 400। বাকিগুলো জোড়া আছে?
জোড়া নেই মাদি, ঠিক আছে,
জোড়া সিঙ্গেল আর কি। পিস কত বলবেন?
সিঙ্গেল সিঙ্গেল। ওই মাদিটা 400 টাকা, আর এই মাদিটা 500 টাকা, মানে পাখি মাদি তো।
400, 500 করে। 500। এই Homer জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া চাইছি তো 500 টাকা।
500 না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এবারে যেগুলো আছে কত করে পড়বে পার পিস?
ওই এরকম 500 টাকা, 400 টাকা।
500, 400। ভাই ওই জোড়া কত যাচ্ছেন?
দোনটা নর, মানে এক জোড়ায় ওই 400-500 টাকা জোড়া।
পিস কত পড়বে? 400 500 টাকা পড়বে। আর ভাই কি কত যাচ্ছেন?
তিন চারশো ছিল 1500 টাকা, 2000 টাকা চাইছি, 1500 টাকা
1500। আর নিচের হলুদ একই 1500।
একই দুই ডিম বাচ্চা করেন।
এই নিচে একদমটা
ওইটা হলো মানে নিউ অ্যাডাল্ট বাচ্চা, মানে মানে রানিং এসে নিউ।
নিউ অর্ডার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কিছু ফেন্সি কবুতর আছে ভাই, কিছু যদিও। ফোন নম্বরটা বলে দেন ভাই।
01924764314 Mirpur
ভাইয়ের নাম? মিথুন। ঠিক আছে, কোথায়?
Lalbagh Posta.
এই যে লাল কত যাচ্ছেন জোড়াটা?
লাল জোড়া আছে ভাই 1500 টাকা।
1500। আর ডিজেলটা কি নর্মাদি?
ভিতরে নর, নর 800।
ওটা কত পড়বে? সবজি নর
এটা 600 হলে চলবে।
600 হলে চলবে না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা রানিং, সবকটাই রানিং।
জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া লক্কাটা চাইতেছে ভাই 1000 টাকা।
1000। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা না, নয়াল পাটনা নিউ এডাল।
কয় পরে আছে এখন? 9 পরে, নিউ অর্ডার আছে। আর নিচে কত যাচ্ছেন?
নিচে এগুলো 500 করে পিস।
যেটা নি 500।
হ্যাঁ 500।
এই গোল্লা নিলে 500, 300 টাকা করে না?
গোল্লা গোলা 300।
ডিম বাচ্চা তো করেছেন আগে?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। হলুদটা হচ্ছে নর, কালোটা মাদি। 1400 যাচ্ছে, একদম কম দাম। মাল্টেস। রেট কি জোড়া আছে?
হ্যাঁ 1500।
জোড়া কত যাচ্ছেন? 1500। এই জোড়া?
এই জোড়া 1200।
1200। আর মিলি কত পড়বে?
মিলে 2000।
2000 টাকা। সিঙ্গেলটা কি?
সিঙ্গেলটা নর।
ওটা কত পড়বে সিঙ্গেল?
সিঙ্গেলটা 1800।
800। ডিম বাচ্চা করেছিল?
হ্যাঁ এগুলি ডিম বাচ্চা, সব ডিম বাচ্চা করে, খালি এই দুটো ডিম বাচ্চা বাদে।
1500 টাকা।
জি জি জি।
ডিম বাচ্চা করা?
জি ডিম বাচ্চা রোলিং।
ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স মানে 1200 ছেড়ে দেবো।
1200।
জি জি।
হাটে দাম বলছে কেউ?
জি দাম বলছিল 1000 বলছে, আমি দেইনি।
1000 পর্যন্ত বলছে।
জি জি জি।
আর 200 টাকা জন্য আটকে আছে কি?
জি।
হার্নেস কত করে বিক্রি করছেন?
ভাই এগুলো 50 টাকা পিস, রিং 50, রাজু। তারপরে আপনার সিরিঞ্জ আছে, নর্মাল সিরিঞ্জ 20 টাকা, চামচ আর ড্রপার সহ হইলে এগুলো লেগে 20 টাকা করে।
আচ্ছা,
এইটা এই নিডেলটা সহ 50, এই নিডেল 80, প্লাস্টিক নিডেল এগুলো লেগে 100। আর চায়না সিরিঞ্জ আপনার 200 থেকে শুরু 450 টাকা পর্যন্ত। তারপর ফিন্সের ডিম, বিড়ালের ঘন্টি, ফলস ডিম, হ্যাঁ বিড়ালের ঘন্টি, 1 গ্রামের চামচ, খাঁচার লক, এটা হলো বড় পাখির।
সব ফলস ফলস দিন।
নর্মাল লকগুলো আছে চায়না নাই ভাই, এগুলো আছে। কাঠের দোলনা, কাঠের স্ট্যান্ড, পাখির ডাইপার, হুটি, প্যাম্পাস। তারপরে এইখানে নতুন কিছু আইটেম আনছি, আপনার ফিন্সের ঘুঘুর ঝুড়ি, বেতের ফিন্সের ঝুড়ি, আপনার এই যে কালারিং ঘর পাখির,
আচ্ছা আচ্ছা, ঝুড়ি। আচ্ছা আচ্ছা
আপনার লাগে ওই যে নারকেলের ছোবা দিয়ে ঘর বানানো।
আচ্ছা,
তারপরে পাখির বল, বডি হার্নেস, কলার, এগুলো ভাই ক্যারিং গুলো লাগে 1200 টাকা পিস, যেটাই নেই।
থেকে নিলে যে ক্যারি করার জন্য ব্যাগ 1200 টাকা পিস। আর নিচে এগুলো?
নিচের এগুলো আপনার ভাই এখানে বডি হার্নেস আছে, অনেক আইটেম আছে। তো আপনার মোটামুটি 10 টাকার থেকে শুরু 300, 400, 500 টাকা পর্যন্ত এক একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো রাজু ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
01676203340। আমি ঢাকার মধ্যে রেডেক্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে সুন্দরবনে ডেলিভারি দিই ফুল পেমেন্টের পরে, ডেলিভারি চার্জ প্লাস পণ্যের দাম দেওয়ার পর আমি ডেলিভারি দিই, কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না ঢাকার বাইরে।
আচ্ছা
শুধু একমাত্র পাইকারদের হিসাবটা আলাদা, আর খুচরা হিসাবে কোনো ক্যাশ অন ডেলিভারি নেই ঢাকার বাইরে।
রাজু ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
01676203340, লোকেশন মিরপুর 1 পাখিরহাট।